প্রায় 37% সংখ্যালঘু ভোট ব্যাংক থাকার পরেও 2019 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হয়েছিল বালুরঘাট লোকসভা। জাতিগত পোলারাইজেশনের রাজনীতিতে হিন্দুত্ববাদী ভারতীয় জনতা পার্টিকে বালুরঘাট লোকসভা কেন্দ্র উপহার দিয়ে 2019-এ বঙ্গ বিজেপির নজর কেড়েছিল ডক্টর সুকান্ত মজুমদার। তার পরবর্তী চ্যাপ্টার তো সবার জানা, বর্তমান তিনি বঙ্গ বিজেপির সভাপতি। কিন্তু তারপরেও 2021 বিধানসভা নির্বাচনে এই বালুরঘাট লোকসভা কেন্দ্রের নিরিখে ভারতীয় জনতা পার্টি তেমন কোনো আশানুরূপ ফলাফল করতে পারেনি। আর সেই সম্ভাবনাকে হাতিয়ার করে 2024 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস মাঠে নামিয়েছে বর্ষিয়ান নেতা পোড়খা রাজনীতিবিদ বিপ্লব মিত্রকে। এখানে একটা বিষয় বলে রাখা ভীষণ দরকার, এই বালুরঘাট লোকসভা কেন্দ্র কিন্তু একসময় RSP দখলে ছিল। বিগত 2023 পঞ্চায়েত নির্বাচনে কিন্তু এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে RSP একটা ভালো ফলাফল করে এবং তারপর থেকে ধীরে ধীরে এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে RSP তাদের পুরনো জমি ফিরে পেতে শুরু করে। আর সব মিলিয়ে যা দেখা যাচ্ছে, আগামী 2024 লোকসভা নির্বাচনে এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে হতে চলে ত্রিমুখী লড়াই। আর সেই ত্রিমুখী লড়াইয়ের শেষ হাসি কে হাসবে, কার দিকে পাল্লা ভারী, কি বলছে বালুরঘাটের আমজনতা, সবটাই দেখবো আজকের এই ভিডিওতে। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল রাজকার্যতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। শুরুতে যে কথা বলছিলাম যে জাতিগত পোলারাইজেশন বা ধর্মীয় মেরুকরণ, এই ধর্মীয় সংখ্যাতত্ত্বের সমীকরণ হচ্ছে বালুরঘাট লোকসভা কেন্দ্রের মূল রাজনৈতিক সমীকরণ। কারণ এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে মোট ভোটার 12,54,497, তার মধ্যে সংখ্যালঘু ভোট 37%, তপশিলি জাতীয় উপজাতি 30% এবং সাধারণ হিন্দু ভোটার 29%। অর্থাৎ বালুরঘাট লোকসভা কেন্দ্রে সাধারণ হিন্দু ভোটারের সংখ্যা কিন্তু সর্বনিম্ন, যে কারণে বালুরঘাট লোকসভা কেন্দ্রের রাজনৈতিক ভবিষ্যৎ বেশি অংশে নির্ভর করে সংখ্যালঘু এবং তপশিলি ভোট ব্যাংকের উপরে। কিন্তু এই সমীকরণকে বুড়ো আঙুল দেখিয়ে 2019 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির টিকিটে সুকান্ত মজুমদার পেয়েছিল 5,39,317 ভোট, যা ছিল মোট ভোটের 45.02%। এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী অর্পিতা ঘোষ পেয়েছিল 5,06,024 ভোট, যা ছিল মোট ভোটের 42.24%। তৃতীয় স্থানে থাকা RSP প্রার্থী রেনিন বর্মন পেয়েছিল 72,990 ভোট, যা ছিল মোট ভোটের 6.09%। 33,293 ভোটের ব্যবধানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী সুকান্ত মজুমদার জয়লাভ করেছিল 2019 লোকসভা নির্বাচনে এই বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে। 2019 লোকসভা নির্বাচনে এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি প্রথমবারের জন্য জয়লাভ করলেও তাদের জয়ের ব্যবধান ছিল কিন্তু খুব সামান্য, অর্থাৎ মাত্র 2.02%। এবারে ব্যবধান কম হলে কি হবে, ভারতীয় জনতা পার্টির কাছে কিন্তু এই বালুরঘাট লোকসভা কেন্দ্রের জয়লাভটা ছিল অনেক বড় প্রাপ্তি। কারণ সংখ্যালঘু অধ্যুষিত এই বালুরঘাট লোকসভা কেন্দ্র এত সহজে ভারতীয় জনতা পার্টিকে গ্রহণ করবে তা বঙ্গ বিজেপি কখনো স্বপ্নেও ভাবেনি। 2019 লোকসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি এত বড় জয় পেলেও 2021 বিধানসভা নির্বাচনে কিন্তু এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে যে 7টি বিধানসভা আছে, অর্থাৎ ইটাহার, কুশমন্ডি, কুমারগঞ্জ, বালুরঘাট, তপন, গঙ্গারামপুর ও হরিরামপুর, এই 7টি বিধানসভার মধ্যে মাত্র 3টি বিধানসভা তপন, বালুরঘাট ও গঙ্গারামপুরে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করে। আর বাকি 4টি বিধানসভা ইটাহার, কুশমন্ডি, কুমারগঞ্জ এবং হরিরামপুরে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে এবং একটা বড় মার্জিনে জয়লাভ করে।
আর সেই দিক থেকে দেখতে গেলে 2021 বিধানসভা নির্বাচনে এই বালুরঘাট লোকসভা কেন্দ্রের নিরিখে ভারতীয় জনতা পার্টি পেয়েছিল 43% ভোট, তৃণমূল কংগ্রেস পেয়েছিল 47% ভোট ও RSP পেয়েছিল 7% ভোট। অর্থাৎ লোকসভা নির্বাচনের থেকে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কিন্তু তাদের ভোট শেয়ারটা অনেকটা বাড়িয়েছিল। আর উল্টো দিকে ভারতীয় জনতা পার্টির ভোট শেয়ার কমেছিল প্রায় 2.02%। আর RSP Lok Sabha নির্বাচনে যেখানে দাঁড়িয়েছিল, বিধানসভা নির্বাচনে কিন্তু প্রায় সেই জায়গায় দাঁড়িয়েছিল। অর্থাৎ লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন কোনোটাতেই RSPর ভোট ব্যাংকে কোনো পরিবর্তন দেখা যায়নি। কিন্তু সবাইকে চমকে দিয়ে আশ্চর্যজনকভাবে পরবর্তী পঞ্চায়েত নির্বাচনে অর্থাৎ 2023 পঞ্চায়েত নির্বাচনে RSP Balurghat Lok Sabha কেন্দ্রের নিরিখে একটা ভালো ফলাফল করেছিল। সেখানে দেখা যাচ্ছে এই বালুরঘাট লোকসভা কেন্দ্রের নিরিখে 2023 পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পেয়েছিল 25% ভোট, তৃণমূল কংগ্রেস পেয়েছিল 52% ভোট আর RSP পেয়েছিল 18% ভোট। অর্থাৎ লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনে RSPর ভোট শেয়ার এক জায়গায় দাঁড়িয়ে থাকলে কি হবে, পঞ্চায়েত নির্বাচনে কিন্তু RSPর ভোট শেয়ার এক ধাক্কায় বেশ অনেকটা বেড়ে গিয়েছিল এবং তা প্রায় 11%-এর মতো। আর এখান থেকে যা বোঝা যাচ্ছে, একসময় RSPর দখলে থাকা এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে কিন্তু পঞ্চায়েত নির্বাচনের পর থেকে RSP তাদের পুরনো জমি ধীরে ধীরে ফিরে পেতে শুরু করেছে। সেখানে RSP ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে। আর এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে RSP যে ধীরে ধীরে তাদের শক্তি বৃদ্ধি করছে বা তাদের পুরনো জমি ফিরে পাচ্ছে, তার প্রভাব কিন্তু সরাসরি পড়ছে ভারতীয় জনতা পার্টির উপরে। কারণ ভারতীয় জনতা পার্টি 2021 বিধানসভা নির্বাচনে যেখানে পেয়েছিল 43% ভোট, সেখানে পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টির ভোট শেয়ার কমে দাঁড়ায় 25%। তৃণমূল কংগ্রেসের কিন্তু ভোট শেয়ার বেড়েছিল, কারণ তৃণমূল কংগ্রেস বিধানসভা নির্বাচনে পেয়েছিল 47% ভোট এবং পঞ্চায়েত নির্বাচনে দেখা যাচ্ছে সেখানে তাদের ভোট শেয়ার বেড়ে হয়েছে 52%। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার বৃদ্ধি হয়েছিল প্রায় 5%। আর RSPর ভোট শেয়ার এক ধাক্কায় বেড়ে গেছিল 11%, কারণ সেখানে পঞ্চায়েত নির্বাচনে RSP পেয়েছিল 18% ভোট। আর RSP যদি ধীরে ধীরে তাদের শক্তি আরো বৃদ্ধি করে, তাহলে এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে কিন্তু সরাসরি তার প্রভাব পড়বে ভারতীয় জনতা পার্টির ভোট ব্যাংকের উপরে। আর এই ছিল বালুরঘাট লোকসভা কেন্দ্রের নিরিখে বিগত লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনে কোন রাজনৈতিক দল কোন জায়গায় দাঁড়িয়ে আছে বা তাদের ভোট শেয়ারের গতিবিধি কোন দিকে যাচ্ছে, সেটা দিয়ে বোঝা যাচ্ছে যে বর্তমানে কোন রাজনৈতিক দল আগামী লোকসভা নির্বাচনে কি ফলাফলের দিকে যেতে পারে। কিন্তু তারপরেও যেহেতু লোকসভা নির্বাচন কেন্দ্রের দিকে লক্ষ্য রেখে বা কেন্দ্রের সরকার গঠনের দিকে লক্ষ্য রেখে হয়, সেহেতু এই পঞ্চায়েত নির্বাচন বা বিধানসভা নির্বাচনে যে ফলাফল হবে তার থেকে কিন্তু লোকসভা নির্বাচনের ফলাফল একেবারে ভিন্ন হয়, তা আমরা বিভিন্ন সময় দেখেছি। 2024 লোকসভা নির্বাচনে সমস্ত রাজনৈতিক দলের প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর বেঙ্গল সার্ভে কোম্পানি এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে একটা জনমত সমীক্ষা চালিয়েছিল। সেই জনমত সমীক্ষা রিপোর্টে দেখা যাচ্ছে এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে ডক্টর সুকান্ত মজুমদারের জনপ্রিয়তা কিন্তু সবার উপরে। ও বর্তমানে বালুরঘাট লোকসভা কেন্দ্রের রাজনৈতিক পরিস্থিতি থেকে যা দেখা যাচ্ছে, আগামী 2024 লোকসভা নির্বাচনে এই বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে কিন্তু ভারতীয় জনতা পার্টি পেতে পারে 44% ভোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে 42% ভোট, RSP পেতে পারে 10% ভোট এবং জাতীয় কংগ্রেস পেতে পারে 3% ভোট। অর্থাৎ বেঙ্গল সার্ভে কোম্পানির রিপোর্টে যা বোঝা যাচ্ছে, আগামী 2024 লোকসভা নির্বাচনে জয়ের ব্যবধান কম হলেও এই বালুরঘাট লোকসভা কেন্দ্রের শেষ হাসি কিন্তু ডক্টর সুকান্ত মজুমদারই আসবে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির জয় হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি দেখা যাচ্ছে। আর এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের পর্ব এখানে শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন।